আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে নিরপেক্ষভাবে দায়িত্ব পালনের নির্দেশ সিএসসির। জানাবো রাষ্ট্রনিযুক্ত আইনজীবীর রাজনৈতিক প্রভাব নেই, তবে পথটা অত সহজ নয়। এবং সর্বশেষে জানাবো শিক্ষা উপদেষ্টার পদত্যাগ দাবি, নতুন কর্মসূচি ঘোষণা ইবতেদায়ী শিক্ষকদের। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে নিরপেক্ষভাবে দায়িত্ব পালনের নির্দেশ সিএসসির। আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে নিরপেক্ষ ও পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালনের জন্য উপজেলা নির্বাহী অফিসারদের নির্দেশ দিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. তিনি বলেছেন, কোনো ধরনের চাপের কাছে নতি স্বীকার না করে আইন অনুযায়ী নিজের সিদ্ধান্তে অটল থাকতে হবে। বুধবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন প্রশিক্ষণ ইনস্টিটিউটে ইউএনওদের প্রশিক্ষণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে সিএসসি এই নির্দেশ দেন। সিএসসি বলেন, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল নই, যে জাতি আইনের প্রতি যতটা শ্রদ্ধাশীল সে জাতি তত সভ্য বলে আমরা মনে করি। আমাদের এই কালচারটা কাল্টিভেট করতে হবে। আমরা রুল অফ ল চাই, not rule by ল। শাসন করার জন্য বানানো আইন চাই না। নির্বাচনের সময় যে ধরনের কাজের দায়িত্বই পড়ুক না কেন তা ন্যায় অনুগভাবে, আইনগতভাবে, নিউট্রালি এবং প্রফেশনালি পালন করতে হবে। এই সময় সিএসসি নির্বাচনের দিন সবার সঙ্গে সমন্বয়ের গুরুত্ব তুলে ধরেন। তিনি বলেন, নির্বাচনের মধ্যে সমন্বয়টা একটা বড় জিনিস। আপনারা যেহেতু উপজেলা পর্যায়ে নিয়োজিত আছেন এবং সমন্বয়ের দায়িত্বটা মূলত আপনাদের উপর নির্ভর করে, সেহেতু আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে সমন্বয়, আমাদের প্রিসাইডিং অফিসারদের সঙ্গে সমন্বয়, পোলিং অফিসারদের সঙ্গে সমন্বয়, এই সার্বিক সমন্বয়টা আপনাদের খুব সিরিয়াসলি করতে হবে। চাপমুক্ত থেকে কাজ করার বিষয়ে সিএসসি দৃঢ় বার্তা দেন। তিনি বলেন, আপনারা কোনো প্রেশারের কাছে নতি স্বীকার করবেন না, কোনো চাপের কাছে নতি স্বীকার করবেন না এবং সম্পূর্ণভাবে নিজের সিদ্ধান্তে, আইন অনুযায়ী সিদ্ধান্তে অটল থাকবেন। নির্বাচন কমিশনও কারো কোনো অন্যায় চাপের কাছে নতি স্বীকার করবে না এবং কমিশন কর্মকর্তাদের কোনো অন্যায় আদেশ বা হুকুম দেবে না। প্রচলিত আইন অনুযায়ী নির্দেশনা যাবে বলে তিনি নিশ্চিত করেন। কোনো ক্রাইসিস বা সংকট দেখা দিলে তার শুরুতেই মোকাবেলা করার জন্য তিনি কর্মকর্তাদের নির্দেশ দেন। সিএসসি বলেন, যে কোনো ক্রাইসিস হলে please try to address crisis and nip in the bud. শুরুতেই যাতে এটা ট্যাকল করা যায় সেই চেষ্টা আপনারা নেবেন। ঘটনার পর নয়, বরং যথাসময়ে উপস্থিত থেকে দায়িত্ব পালনের উপর গুরুত্ব দেন তিনি। প্রশিক্ষণার্থীদের উদ্দেশ্যে সিএসসি বলেন, ট্রেনিংটা কিন্তু একদম পুরা কেরিয়ার ব্যাপী চলে, মানুষের শেখার কিন্তু শেষ নাই। এই প্রশিক্ষণকে গুরুত্ব সহকারে নিয়ে এখান থেকে অর্জিত জ্ঞান অন্যদের কাছে পৌঁছে দিতে হবে। আরপিও সংশোধনের পর ম্যানুয়াল আপডেট হলে প্রয়োজনীয় সংশোধন করা হবে বলে জানান সিএসসি। এছাড়া প্রশিক্ষণে কোনো গ্যাপ থাকলে বা কোনো টপিক বাদ পড়ে গেলে অনলাইনে কানেক্ট করে সেই গ্যাপ পূরণ করে দেওয়া হবে বলেও তিনি আশ্বাস দেন।
রাষ্ট্রনিযুক্ত আইনজীবীর রাজনৈতিক প্রভাব নেই, তবে পথটা অত সহজ নয়। ক্ষমতা আঁকড়ে রাখার প্রবল আকাঙ্ক্ষা ছিল শেখ হাসিনার। এমন মনোবৃত্তি থেকেই দীর্ঘ শাসন আমলে চালানো হয়েছে গুম, খুন কিংবা দমন নিপীড়ন। কিন্তু ছাত্র জনতার জোয়ারে ছাড়তে হয়েছিল প্রধানমন্ত্রীর পদ। শেখ হাসিনার এই একচ্ছত্র শাসনের যবনিকা ঘটতেই আসতে থাকে শত শত অভিযোগ। এরই মধ্যে জুলাই আগস্টে সংঘটিত গণহত্যার দায়ে মানবতা বিরোধী অপরাধের মামলায় তিনি হতে পারেন সর্বোচ্চ সাজার মুখোমুখি। তবে তাকে বাঁচাতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে আইনি লড়াই চালিয়ে যাচ্ছেন রাষ্ট্র নিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন। এরই মধ্যে নিজের মক্কেলদের খালাসও চেয়েছেন তিনি। তথ্যমতে এই মামলায় শেখ হাসিনার বিচার কাজ একেবারে শেষ ধাপে রয়েছে। দীর্ঘ সাক্ষ্য জেরার পর সম্পন্ন হয়েছে রাষ্ট্রপক্ষের যুক্তিতর্ক উপস্থাপন। এবার স্টেট ডিফেন্স আইনজীবীর যুক্তিতর্ক শেষের পালা। গত সোমবার শুরু হওয়া তার যুক্তিতর্ক চলবে 3 দিন, অর্থাৎ আজ আসামি পক্ষের যুক্তিতর্ক উপস্থাপন সম্পন্ন হওয়ার পর ফের খণ্ডন করবে প্রসিকিউশন। এরপর রায়ের ধাপ। এই মামলায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে আসামি করা হয়েছে। এবার স্টেট ডিফেন্স আইনজীবীর যুক্তিতর্ক শেষের পালা। গত সোমবার শুরু হওয়া তার যুক্তিতর্ক চলবে 3 দিন, অর্থাৎ আজ আসামি পক্ষে যুক্তিতর্ক উপস্থাপন সম্পন্ন হওয়ার ফের খণ্ডন করবে প্রসিকিউশন। এরপর রায়ের ধাপ। এই মামলায় সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে আসামি করা হয়েছে। তবে পলাতক থাকায় হাসিনা কামালের পক্ষে স্টেট ডিফেন্স আইনজীবী হিসেবে নিয়োগ পান আমির হোসেন। চলতি বছরের 24 জুন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল এ নিয়োগ দেন। শেখ হাসিনার এ মামলায় 84 জনকে সাক্ষী করা হলেও ট্রাইব্যুনালে জবানবন্দি দিয়েছেন 54 জন। তাদের সবাইকে জেরা করেছেন আমির হোসেন। তার কয়েকটি জেরা আলোচনায় এসেছে দেশ জুড়ে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে সমালোচনার মুখেও পড়তে হয়েছে এই আইনজীবীকে। এর মধ্যে আবু সাইদ হত্যার ভিডিও এআই দিয়ে বানানো, 5 আগস্ট পদত্যাগ করেননি শেখ হাসিনা, আন্দোলনকারীরাই লোকদের হত্যা করেছে দাবিটি অন্যতম। এছাড়া যুক্তিতর্কের দিনগুলোতে তিনি আলোচনা সমালোচনার খোরাক ছিলেন। তথ্য বলছে, গত 6 আগস্ট এই মামলায় চতুর্থ পঞ্চম সাক্ষী হিসেবে সাক্ষ্য দেন রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রিনা মুর্মু এবং NTV Rangpur correspondent AKM Moinul Haque. জবানবন্দিতে গত বছরের 16 জুলাই আবু সাইদ হত্যাকাণ্ডের আগে ও পরের বর্ণনা দেন এনটিভির সাংবাদিক। একই সঙ্গে সেদিনের ভিডিও চিত্র তুলে ধরেন ট্রাইব্যুনালে, কিন্তু জেরের সময় প্রদর্শিত ফুটেজটি এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে বানানো বলে দাবি করেন আমির হোসেন। এছাড়া 21 সেপ্টেম্বর জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামকে জেরার সময় শেখ হাসিনার পদত্যাগের কথা সামনে আনেন তিনি। আমির হোসেনের ভাষ্যমতে 2000 2024 সালের 5 আগস্ট পদত্যাগ করেননি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি ভারতে চলে যেতে বাধ্য হয়েছিলেন। জবানবন্দিতে দেওয়া নাহিদের বক্তব্য প্রত্যাখ্যান করে তিনি বলেছিলেন, 3 আগস্ট সরকার পতনে ডাকা এক দফা কর্মসূচি দীর্ঘদিনের পরিকল্পনার প্রতিশ্রুতি ছিল। এই আন্দোলনের পেছনে দেশি বিদেশি শক্তির হাত ছিল বলেও দাবি করেন তিনি। যদিও তার এমন কথাই ওই দিন আপত্তি জানিয়েছেন প্রসিকিউশন। ঠিক একদিন পরেই আরেক সমন্বয়ক ইউনাইটেড পিপলস বাংলাদেশের আহ্বায়ক আলী আহসান জুনায়েদকে জেরা করতে গিয়ে আন্দোলনকারীরাই ছাত্র জনতাকে হত্যা করেছে বলে দাবি তোলেন তিনি। 48তম সাক্ষী হিসেবে জবানবন্দি দেওয়া জুনায়েদকে জেরার এক পর্যায়ে আমির হোসেন বলেছিলেন, কোটা সংস্কার সমাধানের জন্য যথেষ্ট আন্তরিক ছিলেন শেখ হাসিনা, কিন্তু সাবেক প্রধানমন্ত্রীর আন্তরিকতা উপেক্ষা করে একের পর এক বেআইনি কর্মসূচি দিয়েছেন আন্দোলনকারীরা। এছাড়া আন্দোলনকারীদের উদ্দেশ্যে রাজাকারের বাচ্চা বা নাতিপুতিও বলেননি শেখ হাসিনা। তার কথার সঠিক অর্থ অনুধাবনে ব্যর্থ হয়েছে। রাজাকার স্লোগান দিয়ে আন্দোলনকারীরা নিজেরাই ছোট করেছেন। মূলত বৈধ সরকারকে উৎখাতের মেটিকুলাস ডিজাইনের অংশ ছিল জুলাই আন্দোলন। জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামাল জড়িত ছিলেন না বলেও দাবি তার। সর্বশেষ 54তম সাক্ষী তদন্ত কর্মকর্তা মোহাম্মদ আলমগীরকে জেরার সময়ও কিছু প্রশ্ন তুলেছেন শেখ হাসিনার এই আইনজীবী। 8 অক্টোবর জেরার দিন আমির হোসেন দাবি করেন, 24 জুলাই আগস্টে দেশে কোনো মানবতা বিরোধী অপরাধের ঘটনা ঘটেনি। অন্যায়ভাবে শেখ হাসিনাকে দেশ থেকে বাধ্য করা হয়েছিল, শুধুমাত্র জনপ্রিয়তার ঈর্ষান্বিত হয়েই তাকে সুপ্রিয়র কমান্ডার বানানো হয়েছে বলেও উল্লেখ করেছিলেন তিনি। তবে জেরায় আইনজীবীর এমন প্রশ্ন সত্য নয় বলে জানিয়েছেন সাক্ষীরা। নিজেরা যুক্তিতেও শেখ হাসিনাকে নিরপরাধ হিসেবে আখ্যায়িত করেন আমির হোসেন। আওয়ামী লীগ সরকারের আমলে কোনো দুঃশাসন ছিল না উল্লেখ করে ট্রাইব্যুনালকে তিনি বলেছিলেন, দীর্ঘ 15 বছর দেশে অকল্পনীয় পরিবর্তন এনেছে আওয়ামী লীগ সরকার। সবচেয়ে বড় মেগা প্রকল্প বাস্তবায়নের মাধ্যমে উন্নয়নশীল রাষ্ট্রের রূপ দিয়েছেন শেখ হাসিনা। এরপরও তার সময়কালকে বলা হয় দুঃশাসন। এছাড়া শেখ হাসিনা সহ কামালের বিরুদ্ধে আনা অভিযোগ সঠিক নয় বলেও দাবি করেন এই আইনজীবী। কেননা এসব প্রমাণে সক্ষম হয়নি প্রসিকিউশন, তাই এই দুই ফেরারি আসামির খালাস প্রত্যাশা করে ট্রাইব্যুনালের কাছে আবেদন জানান। তবে যুক্তিতর্কের শুরুতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সীমাবদ্ধতা নিয়ে কথা বলেন তিনি। আসামি পক্ষের আইনজীবীর মতে, আইসিটি আইনে বিচার করা মানে আসামিকে হাত পা বেঁধে নদীতে ফেলে দিয়ে সাঁতার কাটতে বলা। এমনকি যুদ্ধাপরাধের দায়ে মৃত্যুদণ্ডপ্রাপ্ত জামাত নেতা মীর কাশেম আলীর ছেলে ব্যারিস্টার আহমদ বিন কাশেম আরমানের একটি ভিডিও প্রসঙ্গে টেনে তিনি বলেন, ওই ভিডিওতে নিজের বাবার বিচার চলাকালে এই আইন নিয়ে আরমানের কঠোর সমালোচনার সঙ্গে একমত পোষণ করেন তিনি। ট্রাইব্যুনালের উদ্দেশ্যে আমির হোসেন বলেন, এই আইনে সিআরপিসি গ্রহণ করা যায় না। এখানে সাক্ষ্য আইন ও ফৌজদারি কার্যবিধি প্রযোজ্য হওয়া উচিত ছিল। মূল এভিডেন্স অ্যাক্টও প্রয়োগ করার সুযোগ নেই। এছাড়া ইচ্ছামতো আইনটি সংশোধন করা হয়েছে। একান্ত সাক্ষাৎকারে এই মামলা সংক্রান্ত বিষয়ে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী আমির হোসেনের সঙ্গে দীর্ঘ আলাপ হয়। তিনি ঢাকা পোস্টকে বলেন, এই মামলায় শেষের দিকে গুরুত্বপূর্ণ কয়েকটি স্বাক্ষর হয়েছে। এর মধ্যে সবার শেষে জবানবন্দি দিয়েছেন তদন্ত কর্মকর্তা মোহাম্মদ আলমগীর। একই সঙ্গে মারা যাওয়া আইনি বিধান অনুযায়ী বদরুদ্দিন উমরকে সাক্ষী হিসেবে এনেছেন প্রসিকিউশন। এমনকি বিশেষ কিছু বিষয়ের উপর সাক্ষ্য দিয়েছেন মামলার বিশেষ তদন্ত কর্মকর্তা ও প্রসিকিউটর তানভীর হোসেন জোহা। অন্যান্য সাক্ষীর পাশাপাশি তাদেরও জেরা করা হয়েছে। ফলে বেশ কিছু তথ্য উপাদান আমি আনতে পেরেছি। বিশেষত জোহা যেসব ডকুমেন্টারি আদালতে দাখিল করেছেন সেই সব নিয়ে আমার প্রশ্ন ছিল যে এসব আর কোনো বিশেষজ্ঞ, ফলে বেশ কিছু তথ্য উপাদান আমি আনতে পেরেছি। বিশেষত জোহা যেসব ডকুমেন্টারি আদালতে দাখিল করেছেন সেসব নিয়ে আমার প্রশ্ন ছিল যে এইসব আর কোনো বিশেষজ্ঞ দিয়ে যাচাই করেছেন কিনা, যা তারা করেননি। অতএব মনে করি এটা আমার পক্ষে কিছু কিছু তো পেরেছি। এর মধ্যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যেভাবে নির্দেশদাতা বা তার মাধ্যমে ওয়াইড স্প্রেড অপরাধ হয়েছে, অর্থাৎ মূল নির্দেশদাতা হিসেবে তাকে এনেছে প্রসিকিউশন, আমি মনে করি তিনি এমন ঢালাওভাবে কোনো নির্দেশ দেননি। একটি আন্দোলনকে নিয়ন্ত্রণ করতে হলে যতটুকু অস্ত্র অথবা যেসব আইনি বিধান রয়েছে সেগুলো তিনি ব্যবহার করতে বলেছেন। জেরায় কি এমন উপাদান পেয়েছেন যা আসামিরা মুক্তি পেতে পারেন, এমন প্রশ্নে আমির হোসেন বলেন, কিছু কিছু তো পেয়েছি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।